একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমরা চলে এসেছি মন্দিরবাজার থানা অন্তর্গত একটি ছোট্ট গ্রামে চৌঘড়িতে। আমরা এখন চলে এসেছি অগ্নিবীণা সংঘের পরিচালনায় অযোধ্যার রাম মন্দির দেখাবো।
উপস্থাপনা দেওয়ার জন্য, এত সুন্দর একটা মণ্ডপ উপহার দেওয়ার জন্য। বন্ধুরা, আমরা চলে এসেছি পরবর্তী পূজা মণ্ডপে। চৌঘরী যুব কল্যাণ কমিটির পরিচালনায় একটি মণ্ডপ আপনাদেরকে উপহার দিয়েছে।
একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো।
খুব সুন্দর মণ্ডপটি, জায়গা শর্টের জন্য আমরা ভিডিও ফুটেজটা ঠিক নিতে পারিনি।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
মণ্ডপের ওপরে একটি শিব ঠাকুর রয়েছে, বাবা এখানে বসে আছে। এবং ভিতরে গেলেই দেখতে পাবেন শাল পাতার থালা বাটি
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার
দিয়ে তৈরি একটি মণ্ডপ এবং ঠাকুরটিও খুব সুন্দর। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওপরে যে সিলিং থাকে ওগুলো থালা বাটি ঝুলছে।
যদি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া,
যদি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া,
হাই হাই রে দিন যায় রে ভরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। শুধু ঝরে ঝড় ঝড় আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন।
শুধু ঝরে ঝরো ঝরো আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন।
শুধু ঝরে ঝড় ঝড় আজ বাড়ি সারা।
হাই বন্ধুরা, চলে এসেছি আরেকটি মণ্ডপে। এখানে দেখতে পাচ্ছেন মণ্ডপটি সেজে উঠেছে লাইটের ফোকাসে। এখানেও খুব সুন্দর থিম করেছে আর কাজও চলছে। প্রতিমাকে দেখুন, মা বসে আছে তার সন্তানকে কোলে করে নিয়ে এবং পাশে একজন সখা আছে। পদ্মফুলের ওপর মা বসে আছে, খুব সুন্দর। বন্ধুরা, চলে এসেছি আরেকটা মণ্ডপ। আমরা চলে এসেছি আরেকটা মণ্ডপে, চৌঘড়ি উত্তরপাড়া উত্তরপাড়া ভাতৃসংঘ, সংঘভঙ্গ কিছু নেই তো, চৌঘড়ি উত্তরপাড়ার ভাতৃসংঘ। এখানে শুরু করেছে পুরো গিটার দিয়ে, পুরো সম্পূর্ণ মণ্ডপটা গিটার দিয়ে রয়েছে। মণ্ডপটি তৈরি হয়েছে সম্পূর্ণ গিটার দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন গিটারের রূপ নিয়েছে, গিটার, বাদ্যযন্ত্র, তবলা।
बहारों के देश जा रे, यहाँ क्या है मेरे प्यारे, क्यों जड़ गई बगिया मेरे मन की जा रे।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি নোনা মাঠ চৌগুড়ি দক্ষিণ পাড়া ইয়াং অ্যাসোসিয়েশন ক্লাবে, যেখানে সৎসঙ্গ বিহার বিষ্ণুপুর মণ্ডপটি বানানো হয়েছে সৎসঙ্গ বিহার বিষ্ণুপুরের আদলে। মণ্ডপটি দেখুন খুব সুন্দর বানিয়েছে। আমরা এখন মণ্ডপের ওপরে উঠব। মণ্ডপটির প্রতিমা দর্শন করতে গেলে সিঁড়ি থেকে ওপরে উঠতে হয়, প্রায় একতলার ওপরে উঠে মাকে দর্শন করতে হবে। ভিডিওটা কেমন হয়েছে আপনারা বলবেন, পারলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই কোজাগরী লক্ষ্মী পূজার প্রীতি ও শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, মণ্ডপ দেখতে আসুন।